মাত্র 2 কাপ ময়দা দিয়ে আজ এমন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যা আপনারা এইভাবে কখনো না বানিয়েছেন, না দোকানে না কখনো এগুলো দেখেছেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজ একটা ঢিলে দুটো কাজ করে ফেলেছি। একদিকে চা বসিয়ে দিয়েছি, তার সাথে খাওয়ার মতো মচমচে মজার একটি নাস্তা, তারই সাথে যদি একটু মিষ্টি খেতে মন যায় ওই নাস্তা দিয়ে বানিয়ে নিয়েছি একটু মজার মিষ্টি। এই নাস্তাগুলি যেমন মচমচে তেমনই রসালো, খেলে পুরো মন ভরে যাবে। আর বাড়িতে কোনো যদি মেহমান আসে তাদেরকে যদি এই নাস্তাটা খান তারা তো কল্পনাই করতে পারবে না যে এটা বাইরে থেকে কেনা নয়, এটা আপনি নিজে ঘরে বানিয়েছেন। প্রশংসায় পঞ্চমুখ হবে সকলে, খেতে এতটাই মজার হয় এই নাস্তাগুলির। আশা করছি আজকের রেসিপি দেখার পর সকলের খুব পছন্দ হবে। আর অবশ্যই এই নাস্তাটি একবার হলেও ট্রাই করবেন, কথা দিচ্ছি খেলে একেবারে ফ্যান হয়ে যাবেন এই নাস্তাটির ওপর। এই নাস্তাটি বানানোর জন্য এখানে আমি 2 কাপ পরিমাণে নিয়েছি ময়দা, তারই সাথে এখানে 2 থেকে 3 টেবিল স্পুন অ্যাড করে দিয়েছি ঘি। আপনারা এটা তেল দিয়েও করতে পারেন, তবে ঘি দিলে নাস্তার রেজাল্টটা বেটার আসে। ঘি দিয়ে খুব ভালো করে ময়াম দেবো। তারই সাথে এখানে চিনি গুঁড়োটা দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণে। আচ্ছা, এখানে একটু সামান্য লবণও অ্যাড করে নিয়েছি। সব কিছুকে ভালো করে একবার ময়াম দিয়ে নেব। আর দেখুন এরকম মুঠো করলে কিন্তু ঝরঝর করে ঝরে যাচ্ছে না, একটু ডলা পাকা হয়ে আছে। তো ঠিক এখানে ময়ামটা এইভাবে দিয়ে নিতে হবে। এবারে এখানে অল্প অল্প পানি দিয়ে এখানে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা বেশি নরম করে মাখা যাবে না, কেমন মাখতে হবে সেটা দেখে নিচ্ছি। যেমন পুরি বানানোর ক্ষেত্রে ডো বানিয়ে থাকি একটু টাইট টাইট, ঠিক সেরকমভাবে এখানে ডোটা তৈরি করে নিতে হবে। এটা যখন রেস্টে রাখবো, রেস্টে রাখার পর কিন্তু আরও কিছুটা সফট হয়ে যাবে। তো এখানে দেখুন ময়দাটা খুব ভালো করে মেখে নিয়েছি। ময়দাটা কেমনভাবে মেখেছি দেখুন, না খুব নরম না খুব শক্ত। আর এটাকে একটু রেস্টে রাখবো প্রায় 15 থেকে 20 মিনিট পর্যন্ত। আমি একটু সামান্য উপর থেকে ঘি দিয়ে নিচ্ছি, আপনারা তেল দিতেও পারেন। এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। হাতে সময় কম থাকলে 10 মিনিট পর্যন্ত রেস্টে রাখলেও হবে। এদিকে একটা কড়ার মধ্যে 1 কাপ পরিমাণে চিনি নিয়েছি, তারই সাথে এখানে হাফ কাপ পরিমাণে দিয়েছি পানি, আর একটু ফ্লেভারের জন্য এলাচের গুঁড়ো অ্যাড করে নিচ্ছি।
সব কিছুকে একবার ভালো করে মিশিয়ে নেব। এখানে চিনিটা পুরোপুরি গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর তারই সাথে এখানে একটু ফ্লেভারের জন্য এবং রঙের জন্য অ্যাড করে দিচ্ছি কেশর। এতে করে কিন্তু মিষ্টির ফ্লেভারটা খুবই সুন্দর আসে। কেশরটা যদি হাতের কাছে না থাকে অপশনাল দিতেও পারেন অথবা স্কিপ করে দিতে পারেন, তবে কেশরটা দিলে ফ্লেভারটা খুবই সুন্দর আসে। তো দেখুন খুব ভালো করে চিনির শিরাটাকে আমি জাল করে নিয়েছি, আর ফুটতে ফুটতে কিন্তু চিনিগুলো একদম গলে গেছে আর কালারটাও কতটা সুন্দর এসে গেছে।
আর চিনির শিরাটা এখানে একটু গাঢ় গাঢ়ই রাখতে হবে, মানে ওই 1 থেকে 2 তার আসবে, ঠিক এরকমভাবেই চিনির শিরাটা তৈরি করে নিতে হবে। অপরদিকে এখানে 20 মিনিট পর ফিরে এলাম, দেখুন ডোটা আগের চাইতে অনেকটাই সফট হয়ে গেছে। একবার ডোটাকে ভালো করে একটু মেখে নেব। এবারে এখান থেকে আমি কিছু গুটি কেটে নেব। ছোট ছোট করে আমি এইভাবে দেখুন গুটি কেটে নিচ্ছি। আমরা পুরি বানানোর ক্ষেত্রে যে গুটিটা রাখি, তো দেখুন ঠিক সেরকমই রেখেছি। বেশ একটু ছোট ছোট করে আমি এখানে গুটিগুলো কেটে নিচ্ছি। সমস্ত লেচি কেটে নেওয়ার পর একটা করে আমি এখানে ডো নিয়ে নিচ্ছি, সামান্য ময়দা অ্যাড করে একটু বেলে নেব।
এখানে ডোটা একটু পাতলা করে বেলে নেব। এখানে দেখুন যতটা বাড়ার আমি বাড়িয়ে নিয়েছি, খুব বেশি আবার বাড়ানোর দরকার নেই, অতিরিক্ত আবার পাতলা করার দরকার নেই, তো ঠিক এরকম রাখতে হবে।
আর এখানে একটা বাটির মধ্যে আমি 2 টেবিল স্পুন অ্যাড করে নিচ্ছি কর্নফ্লাওয়ার, তারই সাথে এখানে আমি ঘি অ্যাড করে নিচ্ছি। আপনারা ঘিয়ের পরিবর্তে তেলটাও অ্যাড করতে পারেন। সব কিছুকে দিয়ে ভালো করে মিক্স করে নেব। এখানে ঘি ও কর্নফ্লাওয়ারের মিশ্রণটা ভালো করে আমি মিক্স করে তৈরি করে নিয়েছি।
এদিকে যে লেচিটা বেলে রেখেছিলাম, এই কর্নফ্লাওয়ার ও ঘিয়ের মিশ্রণটা ভালো করে লাগিয়ে নেব। হাতে করে চারিদিকে করে লাগিয়ে নিচ্ছি। এদিকে একটা ছুরির সাহায্যে এবারে দেখুন ঠিক এইভাবে করে লম্বা লম্বা করে কেটে নেব। আর ধারের অংশগুলো কিন্তু ফাঁকা রেখেছি, পুরোটা কাটিনি, শুধু মাঝখানগুলো কিন্তু এইভাবে লম্বা লম্বা করে কেটেছি। এবারে এটাকে এইভাবে করে ভাঁজ দিয়ে দিয়ে আমি গুটিয়ে নিচ্ছি। গুটিয়ে নেওয়ার পর এটাকে হাতে করে এইভাবে একটুখানি পাক দিলে পরে কিন্তু এটা লম্বাভাবে বেড়ে যাবে। আর ঠিক এইভাবে গোল করে এটাকে রাউন্ড করে মুড়িয়ে নেব। কেমনভাবে কাজটা করছি একটু দেখে বুঝে নিতে হবে। আর হাতে করে একটু চাপ দিয়ে সামান্য একটু বেলে নেব, খুব বেশি পাতলা করে বেলবো না, ঠিক এইভাবে হালকা করে একটু বেলে নেব। একইভাবে আরও একটি পদ্ধতি করে দেখাচ্ছি নাস্তাগুলি বানানোর জন্যে, তো যেটা সহজ হবে সেটাই করে নেবেন। একইভাবে একটা লেচি ডো নিয়ে আবারও ভালো করে বেলে নিয়েছি। আর এখানে কর্নফ্লাওয়ার ও ঘিয়ের মিশ্রণটা ভালো করে চারিদিকে লাগিয়ে নিয়েছি। আর এদিকে পিৎজা কাটারটা দিয়ে ঠিক একইভাবে কেটে নেব, এতে করে কিন্তু বেশ তাড়াতাড়ি কাটা হয়ে যায়। আর এইভাবে নাস্তাগুলো কেটে কেটে বানানোর ফলে কিন্তু নাস্তাগুলোর ডিজাইনটা খুব সুন্দরভাবে ফুটে উঠবে। কীভাবে এটা ভাঁজ করে নিচ্ছি দেখুন, ঠিক এইভাবে করে হাতে করে একটু এরকম টুকে টুকে সেট করে নিলে কিন্তু বেশ একটু লম্বা হয়ে যাবে। আর মুখটা ঠিক এইভাবে করে মুড়িয়ে নিতে হবে। আর ঠিক একটু বেলনির সাহায্যে আবার একটু বেলে নেব। এইভাবে করে কয়েকটা নাস্তা আমি তৈরি করে নিয়েছি, এগুলোকে আমি তেলে ভাজতে দিয়ে দেবো। এদিকে আমি কড়ার মধ্যে তেলটাকে হালকা করে গরম করে নিয়েছি। এবারে একে একে নাস্তাগুলো অ্যাড করে নিচ্ছি। এটাকে দিয়ে বেশি নাড়াচাড়া করা যাবে না, একটু কিছুক্ষণ এইভাবেই রেখে দিতে হবে। কড়াটাকে এইভাবে ধরে হালকা হালকা করে ঘোরাতে পারেন, তবে এই পর্যায়ে কোনো রকমভাবে নাড়াচাড়া করবেন না। কিছুক্ষণের মধ্যেই দেখবেন লেয়ারগুলো খুব সুন্দরভাবে খুলে খুলে আসবে। ঠিক এই পর্যায়ে নাস্তাগুলোকে আলতো আলতো করে একটু উল্টে পাল্টে দেবো, যাতে করে খুব ভালো করে লেয়ারগুলো খুলে আসে। আর দেখুন কতটা সুন্দর এখনই দেখতে লাগছে। খুব অল্প আঁচে এগুলোকে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লো করে এগুলো ভাজার চেষ্টা করবেন, এতে করে কিন্তু ভেতর পর্যন্ত খুব ভালো মতো কুক হবে এবং খুবই মুচমুচে তৈরি হবে নাস্তাগুলি।
মুচমুচে এই নিমকিগুলো চায়ের সাথে খেতে বেশ মজার লাগবে। একদিকে চা বসিয়ে দিয়ে খুব সহজে কিন্তু ঝটপট করে এই নিমকিগুলো আপনারা বানিয়ে নিতে পারবেন। আর এগুলো মাস জুড়ে এয়ারটাইট কন্টেনারে স্টোর করে রাখতে পারবেন।
তো দেখুন ঠিক এরকম যখন একটা হালকা সুন্দর গোল্ডেন ব্রাউন কালার এসেছে, তখন আমি তেল ঝরিয়ে ঝরিয়ে নাস্তাগুলি তুলে নেব। আর এরকম একটা ছিদ্রযুক্ত পাত্রে রেখে দেব।
যে কোনো আপনারা টিস্যু তাওয়ালের ওপরেও রেখে দিতে পারেন। একইভাবে সমস্ত নিমকিগুলো আমি ভেজে নিয়েছি। আর এখানে নিমকিগুলো মাশাআল্লাহ কতটা সুন্দরভাবে লেয়ারগুলো বোঝা যাচ্ছে দেখুন, এতটাই মুচমুচে হয়েছে, আপনারা আওয়াজটা শুনেই বুঝতে পারছেন, মুখে নিলেই মিলিয়ে যাবে।
আর এটাকে দিয়েই আমি এবারে একটু মিষ্টি বানিয়ে নেব। মিষ্টি খেতে মন চাইলে এই মিষ্টিটা একবার হলেও বানিয়ে নেবেন। কথা দিচ্ছি, খাওয়ার পর স্বাদ মুখে লেগে থাকবে এবং এই মিষ্টিগুলো খাওয়ার পর বাড়ির সকলে প্রেমে পড়তে বাধ্য হবে। এখানে যে শিরাটা বানিয়ে রেখেছিলাম সেই শিরাটা দেখুন আগের চাইতে অনেকটা গাঢ় হয়ে গেছে। আর ঠিক ওপর থেকে এইভাবে শিরাটা চারিদিকে লাগিয়ে নেব। এক্সট্রা শিরাটা যখনই ঝরে যাবে একটা প্লেটে এগুলো সার্ভ করে রেখে দেবো। আর এগুলো কিন্তু আপনারা স্টোর করে রেখে খেতে পারবেন।
মুচমুচে রসালো এই মিষ্টিগুলি মুখে নিলেই মুখের মধ্যে মিলিয়ে যাবে, যেমনই মুচমুচে তেমনই রসালো। আর একটু দেখুন ডেকোরেশনের জন্য আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম কুচি। আপনারা এখানে পেস্তা বাদাম কুচিটাও অ্যাড করতে পারেন,
তবে কাজু বাদামটা দিয়েও মিষ্টিগুলো খেতে অসাধারণ লাগছিল। কতটা সুন্দরভাবে এখানে লেয়ারগুলো বোঝা যাচ্ছে দেখুন, মাশাআল্লাহ দারুণ মজার হয়েছে, খেতেও অসম্ভব সুন্দর লেগেছে, সকলের খুব পছন্দ হয়েছে। একবার হলেও ওই নাস্তাগুলি ট্রাই করবেন বাড়িতে, ভালো লাগলে আমাকে ফিডব্যাক জানাতে একদম ভুলবেন না।
এটুকু আমার গ্যারেন্টি, এই মিষ্টি খাওয়ার পর স্বাদ মুখে লেগে থাকবে, এতটাই দুর্দান্ত স্বাদের হয় মিষ্টিগুলি।
আর চায়ের সাথে এই খাড়িগুলো কিন্তু একবার হলেও খেয়ে দেখবেন, কথা দিচ্ছি মন ভরে যাবে। আজকের এই মজার রেসিপি ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওতে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আজকের মতো আসি বন্ধুরা, আল্লাহ হাফিজ।